ও যেমন ডরাইছইন আরবর ইগুইন্তে, চাইরো বায়কুর আরব যেগুইন, খালি খাফুয়া, খালি কুফিয়া, খালি খাইলিবো ইসরাইল, খাইলিবো ইসরাইল ডরাইয়া আল্লাহর ঘর যেখান বায়তুল মুকাদ্দাস, আমরার এক সময়কুর কিবলা, যেন এক রাকাত নমাজ পড়িলে 25,000 রাকাত নমাজর সওয়াব পাওয়া যায়। অউ ঘরখান এহুদি অকলে দখল করি বওয়াত। 21টা আরব কান্ট্রি আশপাশো, 57টা নামে মুসলিম রাষ্ট্র, অইলে হিম্মত অয় না আল্লাহর অউ ঘরখান উদ্ধার করবার, একটা শক্ত প্রসিডিং লইতা বিতুর বিতু অকলে। ইসরায়েলে যত বম্পিং করো আর আরো কুনু জালিমে যত বম্পিং করো, আমরার সিনা থাকি আমরার আল্লাহর কালাম ছিনাইয়া নিতায় পারবানি? জোরে কইন, পারবনি? বোমা মারিয়া মানুষ অইগু মারতায় পারো, দিন মিটাইতায় পারতায় নায়। কও ইনশাআল্লাহ। মুসলমান মড্ডা জাত, বাসরা জাত, লড়াই করডা জাত, কিতা লড়াই? অন্যায়ের বিরুদ্ধে, সন্ত্রাসী অকলর বিরুদ্ধে। এরলাগি এই মোরাদাবাদর জমিনো শেখুল হাদিসে বুখারী পড়ানিত লাগছইন। আর ছাত্র উলামায়েরে স্বাধীনতা সংগ্রামের পক্ষে আর ব্রিটিশর বিপক্ষে উদ্বুদ্ধ করাত লাগছইন। সিআইডি পাঠাইছে ব্রিটিশে, যে অনো বইয়া হুনইন, কিতা পড়াইন। হজরতে খবর পাইলাইছইন, দেখছইন এখন উর্দুতে তকরির করলে ইগে বুঝিলিবো। অউ সামনে বুখারী, আর কিওর পড়াইতা বুখারী, আস্তা তকরির করছইন আরবি, ব্রিটিশর বিরুদ্ধে আর স্বাধীনতার পক্ষে। কও সুবহানাল্লাহ। ইতাও ওতা মুদরসা অকল। যারা চিনইন না, খালি আবি যাবি মাতইন, হাবি যাবি মাতইন, আর মাতবাও তো তারা দূরই থাকইন, মাঝে মাঝে আইয়া পড়উক্কা, আর নায় বউক্কা, আর নায় হুনউক্কা, তো বুঝবা এরা কিতা পড়ায়। তো হামাসর ফুয়াইন ইগুইন লড়াই করিয়া ডেইলি বারইন তারা শহীদ অইবার লাগি। ফিরিয়া আইলে শুক্রিয়া, মরলেও শুক্রিয়া। অউ নানি তারার ধান্দা। এরলাগি এগুর আতর বানাইল যন্ত্র এগুর ইটা দেখিয়া হিগুইন 1000 দৌড়াইন। আর নায় 24-23 হাজার মানু মারিয়া আছে, গাজার অধিবাসীর প্রায় 1.5%। মানু ইনো 23 লাখ। মারিয়া আছে 23,000। 20 লক্ষর মতো মানুষ, কইতরা প্রায় 1.25% মানু মারিয়া আছে। কিন্তু কুনুগুর মধ্যে কুনু আতঙ্ক, সারেন্ডারিং, ইতা মুড দেখতরা নি? না। আর যেগুলো ডরারা, অউ আমরার হেইন, অউ দারর যেগুলো আরো আইয়াশ অকল। আল্লায় দিছলো মাটির তলে তরল সোনা, অগুইন বেচিতরা আর আইয়াশি কররা। বুঝবা, মজা বুঝবা, মজা বুঝবা, ইনশাআল্লাহ বুঝবা। সেদিন বুঝবা, বাঁচতা আর পারতা নায়। আইয়াশি কররা আর আমেরিকার দলালি আর গুলামি কররা। এই জাতীয় গুলামির জিন্দেগি থাকি নিজর দেশ বাঁচাইবার লাগি মরস না বেটা। হামাসর ফুয়াইন্তে নিয়ত করিলিছইন, জালিম এহুদির আতো বশ্যতা স্বীকার করতাম না, শহীদ অইযিমু। ইটা তো আমার ভারতর মানষে আমরা করছি, আমরার বড় হকলে করছইন, হিন্দু মুসলমান হকলে করছইন। বুলে ব্রিটিশর গেছে গুলামি করতাম নায়, মরমু। মরতে মরতে জালিয়ানওয়ালা বাগো কত হাজার হাজার মানু মরলা, সিপাহী বিদ্রোহত কত শ মরলা, হাজার মরলা, মরি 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 আলিম উলামা হকল জাত এখানো অইয়া মরিয়াও গিয়ে দেশ স্বাধীন অইলো। তে আমরার এক্সাম্পল লইছইন গাজার ফুয়াইন্তে, ঠিক না নি ভাই?
আমরা আর এরা মিল আছে অউ কথাত, দেশর স্বাধীনতা রক্ষার লাগি জান দেওয়াত আমরা লাখান তারাও। কও আলহামদুলিল্লাহ। এরলাগি ভারতবর্ষর এক দুইজনে পয়লা আবি যাবি মাতলেও সরকারে তান অবস্থান ক্লিয়ার করছইন যে আমরা জালিম অকলর বিপক্ষে, মজলুম অকলর পক্ষে। কইন সুবহানাল্লাহ। অউ যেমন ডরাইছইন আরবর ইগুইন্তে, চাইরো বায়কুর আরব যেগুইন, খালি খাফুয়া, খালি কুফিয়া, খালি খাইলিবো ইসরাইল, খাইলিবো ইসরাইল ডরাইয়া আল্লার ঘর যেখান বায়তুল মুকাদ্দাস, আমরার এক সময়কুর কিবলা, যেন এক রাকাত নমাজ পড়িলে 25,000 রাকাত নমাজর সওয়াব পাওয়া যায়, অউ ঘরখান এহুদি অকলে দখল করি বওয়াত 21টা আরব কান্ট্রি আশপাশো, 57টা নামে মুসলিম রাষ্ট্র, অইলে হিম্মত অয় না আল্লার অউ ঘরখান উদ্ধার করবার, একটা শক্ত প্রসিডিং লইতা বিতুর বিতু অকলে। অউ পরিমাণ ডরাইছইন। যার ইমান যত শক্ত অইবো, তার ডর তত কমবো। এরলাগি ভারতর আলিম উলামার ইমান শক্ত আছলো, এরলাগি ব্রিটিশর বিশাল বাহিনীর বিরুদ্ধে ভারতর হকল ধর্মর মানুষ এখানো করি লইয়া ঝাঁপ দিয়া পড়ছইন। ইতিহাস পড়িয়া দেখউক্কা, শামলির ময়দানো কিভাবে উলামায়ে কেরাম শহীদ অইছে। দিল্লি থাকি কন্যাকুমারী পর্যন্ত কুনু দুডালু গাছ রইছে না যেন আলিম একজন ফাঁসি দেওয়া অইছে না, মুসলমান একজন ফাঁসি দেওয়া অইছে না। হকলউ মরছইন, মুসলমান পয়লা লামছইন, ইগুরর জোশ বেশ তো, পয়লাউ ব্রিটিশর বিরুদ্ধে। আর তাইন তাইন ফতোয়া দিছইন ইংলিশ শিখিও না। হউ সময়কুর লাগি ইংরেজর প্রতি অউ পরিমাণ ঘৃণা আছলো, কইছইন তার ভাষাও শিখতাম নায়। এরলাগি সামাজিকভাবে মুসলমান সেই সময় বউত খরে পড়ছইন, মগর ব্রিটিশর প্রতি যে ঘৃণা আছলো, ইটার লগে কম্প্রোমাইজ করছইন না। ভাই অকল আর বুজুর্গ অকল, যাই হোক, আল্লায় কর, "ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, ইযা মাসসাহুশ শাররু জাজুআ।" আবার তার সামান্য কুনু অমঙ্গল যদি অই যায়, কুনু ক্ষতি অয়, কুনু বুরাই লাগাল পায়, তে হায় হুতাশ আরম্ভ করে।